পোশাক কারখানার সংস্কার তত্ত্বাবধানে সরকারের সক্ষমতা না হওয়া পর্যন্ত বাংলাদেশে নিজেদের কার্যক্রম চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে ইউরোপের ক্রেতা জোট অ্যাকর্ড। যদিও বিজিএমইএর দাবি, আগামী ছয় মাসের মধ্যেই সরকারের রিমেডিয়েশন কোঅর্ডিনেশন সেল কার্যকর হবে, তখন প্রয়োজন থাকবে না অ্যাকর্ডের। বৃহস্পতিবার দুই পক্ষের যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা উঠে আসে।
দু হাজার তেরোর মেতে ইউরোপের ক্রেতাদের সমন্বয়ে যাত্রা শুরু হয় অ্যাকর্ডের বাংলাদেশে। উদ্দেশ্য তাদের পোশাক তৈরি করে এমন কারখানার কর্মপরিবেশের উন্নতি। এরই অংশ হিসেবে গেল পাঁচ বছরে দেশের দেড় হাজারের বেশি কারখানা পরিদর্শন করেছে অ্যাকর্ড। দিয়েছে সংস্কার কর্মসূচি, অবকাঠামো আর বৈদ্যুতিক ব্যবস্থাপনায়, যার বাস্তবায়ন দেখে সন্তুষ্ট Accord.
The Accord recognises the extraordinary progress that has been made over the last five years to improve fire and building safety in the Bangladeshi R M G industry. The overall progress rate of remediation at the sixteen hundred and twenty Accord-covered factories is eighty-five percent.
We also recognize that the remediation work has not been completed. Important steps still need to be taken to achieve full remediation and acceptable workplace safety.
চুক্তি অনুযায়ী চলতি মেতেই অ্যাকর্ডের কার্যক্রম শেষ হবার কথা ছিল, যদিও সরকার সেই সময়সীমা আরও ছয় মাস বাড়ানোর ঘোষণা দিয়েছে তাদের কাছ থেকে সংস্কার কার্যক্রম বুঝে নিতে। এজন্য রিমেডিয়েশন কোঅর্ডিনেশন সেলও গঠিত হয়েছে। তবে নবগঠিত বিভাগটি কতটা প্রস্তুত তা পর্যবেক্ষণে আইএলও, অ্যাকর্ড আর বিজিএমইকে নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। এখন এই কমিটির মূল্যায়নের উপর নির্ভর করছে কবে নাগাদ দায়িত্ব বুঝে নেবে রিমেডিয়েশন কোঅর্ডিনেশন সেল, আর কতদিনই বা থাকবে অ্যাকর্ড বাংলাদেশে।
It's been accepted now that there is no regulatory body ready to take over all the activities of the Accord at this stage. It was agreed that the next decision that will be made as to whether the regulatory body can take over will be in another six months' time.
আমরা আরসিসিকে রেডি করার জন্য সরকার, বিজিএমইএ মিলে সবাই কাজ করে যাচ্ছি। যদি ছয় মাসের মধ্যে আমরা রেডি হয়ে যেতে পারি, তাহলে অবশ্যই অ্যাকর্ড তাদের কাছে দায়িত্বভার বুঝিয়ে দিয়ে তারা চলে যাবে।
তবে এই সংস্কার কার্যক্রমের ব্যয় মেটাতে গিয়ে চাপে পড়া উদ্যোক্তাদের সহায়তায় ক্রেতারা কেন পণ্যের দাম বাড়াচ্ছে না, গণমাধ্যমের এমন প্রশ্নের কোনো উত্তর দেয়নি অ্যাকর্ড প্রতিনিধি দল। Saurav Rahman, business report, Maasranga television.